একদিকে অতীতে বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে পুলিশ বাহিনীর শীর্ষ কর্মকর্তারা চাকরি হারাচ্ছেন, অন্যদিকে আগের সরকারের সময় জুলুমের শিকার হয়ে বরখাস্ত হওয়া সদস্যরা আপিল ট্রাইব্যুনালে জয়ী হয়ে পুনর্বহালের সুযোগ পাচ্ছেন। জঙ্গি নাটক সাজানোর শক্তি প্রয়োগ ও রাজনৈতিক দমন পীড়নে সম্পৃক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অন্যদিকে অনেক নিরপরাধ পুলিশ সদস্য দীর্ঘদিনের আইনি লড়াই শেষে চাকরি ফিরে পাচ্ছেন। এই পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনীর শুদ্ধি অভিযান ও ন্যায় বিচারের প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। কেউ ক্ষমতার অপব্যবহারের কারণে বিচারের মুখোমুখি হচ্ছেন, আবার কেউ অন্যায়ভাবে চাকরি হারিয়ে সুবিচার পাচ্ছেন। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে সংযুক্ত পুলিশের উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম সহ তিনজন পুলিশ সুপার আটক হয়েছেন। এই ঘটনা দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অভ্যন্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে অতীতে পুলিশের কিছু বিতর্কিত কর্মকাণ্ড, যেমন জঙ্গি নাটক সাজানো ও রাজনৈতিক দমন পীড়নে তাদের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। শনিবার বিকেলে dhaka মহানগর পুলিশের ডিএমপির একটি দল রাজশাহী জেলা পুলিশের সহায়তায় মোল্লা নজরুল ইসলামকে আটক করে। তিনি পুলিশের অপরাধ তদন্ত বিভাগে সিআইডির দায়িত্ব পালনকালে dhaka বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস চক্রের বিরুদ্ধে অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। পরে তিনি ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে গাজীপুর মহানগর পুলিশের জিএমপি কমিশনারের দায়িত্ব পালন করেন এবং সর্বশেষ আর্মড পুলিশ ব্যাটালিয়নের APBN এ কর্মরত ছিলেন। এদিকে আরও তিন পুলিশ সুপারকে আটক করা হয়েছে। তারা হলেন নোয়াখালীর সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, কুমিল্লা ও সিলেটের সাবেক পুলিশ সুপার আব্দুল মান্নান এবং বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আব্দুল হাসনাত। সূত্র জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হয়। রাজশাহী, রংপুর এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সব কর্মকর্তাকে আটক করা হয়। তবে পুলিশ সদর দপ্তর ডিএমপি থেকে আনুষ্ঠানিকভাবে এই আটকের বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা যায়, আটক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম একসময় গাজীপুর মেট্রোপলিটনের কমিশনার এবং dhaka মহানগর গোয়েন্দা বিভাগে দায়িত্ব ছিলেন। তার বিরুদ্ধে অতীতে খুন, গুম সহ অনৈতিকভাবে শক্তি প্রয়োগের অভিযোগ উঠেছিল। একইভাবে বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত 2024 সালের জাতীয় নির্বাচন ও ছাত্র আন্দোলন দমনে কঠোর ভূমিকা রেখে সমালোচিত হন। অন্যদিকে কুমিল্লা ও সিলেটের সাবেক পুলিশ সুপার আব্দুল মান্নান বৈষম্য বিরোধী আন্দোলনে শক্তি প্রয়োগ করেন বলে অভিযোগ রয়েছে। এর আগে তিনি সিটিটিসি পুলিশ সুপার থাকাকালীন জঙ্গি নাটক সাজানোর একাধিক অভিযোগের মুখোমুখি হন। 25 ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান নোয়াখালীর পুলিশ সুপার থাকাকালীন নির্বাচন পরবর্তী সময় এবং ছাত্র আন্দোলনে শক্তি প্রয়োগের কারণে ব্যাপক সমালোচিত হন। অভ্যুত্থানের পর তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং পরে তাদের পুলিশের বিভিন্ন ইউনিটে সংযুক্ত রাখা হয়।
এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর একদিকে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য কিছু পুলিশ সদস্য আটক করা হচ্ছে, অন্যদিকে আগের সরকার আমলে চাকরি হারানো পুলিশ সদস্যরা পুনর্বহালের সুযোগ পাচ্ছেন। রবিবার পুলিশ সদর দপ্তরের AIG Enamul Haque সাগর নিশ্চিত করেছেন যে আপিল ট্রাইব্যুনালে জেতার পর চাকরিচ্যুত পুলিশ সদস্যদের পুনর্বহালের ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী 1522 জন চাকরিচ্যুত পুলিশ সদস্য চাকরিতে পুনর্বহালের জন্য আবেদন করেছেন। এর মধ্যে 1025 জন কনস্টেবল, 79 জন নায়েক, 180 জন ASI বা ATSI, 200 জন SI বা সার্জেন্ট বা TSI, 10 জন ইন্সপেক্টর এবং 28 জন নন পুলিশ সদস্য রয়েছে। চাকরি হারানো পুলিশ সদস্যদের পুনর্বহালের জন্য গত বছরের আগস্টে একজন ডিআইজির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। কমিটি ইতিমধ্যেই সুপারিশ সহ প্রতিবেদন জমা দিয়েছে। তবে যেসব সদস্য বিভাগীয় আপিল করেননি বা প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করেননি তাদের পুনর্বহাল করা হচ্ছে না। এছাড়া যাদের বিরুদ্ধে নৈতিক স্খলন, আর্থিক দুর্নীতি বা ফৌজদারি মামলা রয়েছে তাদের পুনর্বহালের বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়নি। বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনা দেশের পুলিশ বাহিনীর নৈতিকতার বিষয়টিকে সামনে নিয়ে এসেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে শুদ্ধি অভিযান চালিয়ে দুর্নীতি ও অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।